هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطره فآزر فاستغلظ فاستوى على سوقه ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجر كريم وأجر عظيم. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجر عظيم.
এরশাদ হচ্ছে, তিনি আল্লাহ তার রসুলকে হেদায়েত এবং সত্যদিন সহকারে পাঠিয়েছেন, যেন তাকে সমগ্র দ্বীনের উপর চিরস্থায়ী বিজয় লাভ দান করতে পারেন, আর আল্লাহর সাহায্য এতে যথেষ্ট। মুহাম্মদ আল্লাহর রসুল এবং সেসব লোক তার সাথে আছে যারা কাফেরদের প্রতি বজ্র কঠিন কঠোর এবং নিজেরা পরস্পর কোমল হৃদয়ের অধিকারী দয়াশীল। তোমরা তাদেরকে রুকুতে, সিজদায় এবং আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টির সন্ধানে আত্মনিমগ্ন দেখতে পাবে। তাদের মুখবয়বে সিজদার চিহ্ন ভাস্বর হয়ে আছে, যার দ্বারা তারা স্বাতন্ত্র্য সহকারে পরিচিত হয়। তাদের এই গুণ পরিচিত হয়েছে তাওরাতে উল্লেখিত রয়েছে, আর ইনজিলেও তাদের দৃষ্টান্ত এরূপ। তাদের দৃষ্টান্ত একটা চারা গাছ, যা থেকে অঙ্কুর বের হয়, তারপর শক্ত এবং পুষ্ট হয়ে ওঠে, এরপর তা স্বীয় কাণ্ডের উপর দাঁড়ায়। তা চাষিদের জন্য আনন্দদায়ক। যে কাফিররা এসবের ফুলে ফলে সুশোভিত হওয়ার দরুন হিংসায় জ্বলতে থাকে। যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আল্লাহ তাদের প্রতি ক্ষমা এবং মহাপুরস্কারের ওয়াদা করছেন। আলোচ্য যেই আয়াতগুলো আমরা তেলাওয়াত করেছি এবং শাব্দিক অর্থ আপনাদেরকে শুনিয়েছি, সেই আয়াতগুলো আমরা সূরা ফাতাহ্ থেকে নেওয়া হয়েছে। এর নামকরণ শুরুতেই যে ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, সেখানে যে ফাতাহ্ শব্দটি এসেছে, এই গোটা সূরার নামকরণ করা হয়েছে সেই অর্থেই। আমরা পূর্বের ভিডিওতে বলেছিলাম, দার্সে বলেছিলাম যে মহাগ্রন্থ আল কোরআনের তিনটি বিষয়কে সামনে রেখে সাধারণত বিষয়ভিত্তিক নামকরণ করা হয়ে থাকে। তিনটি বিষয়কে সামনে রেখে নামকরণ করা, একটা হলো বিষয়ভিত্তিক নামকরণ, একটা হচ্ছে ঘটনাভিত্তিক, আরেকটা হচ্ছে সিম্বলিক। তো আমরা আজকের যে আলোচ্য সূরা, সূরা ফাতাহ্, এখানে বিষয়ভিত্তিক অনেকটা, যে এই সূরার মাধ্যমে মুসলিমদেরকে তাদের বিজয়ের সংবাদ দেওয়া হয়েছে, সেই জন্যই এটাকে ফাতাহ্ বলা হয়ে থাকে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই হুদায়বিয়ার সন্ধি করেছিলেন, সেই সন্ধি পরবর্তী আয়াতগুলো নাজিল হয়েছে, যা মুসলিমদের জন্য একটা সুস্পষ্ট বিজয় ছিল। যদিও প্রারম্ভে, অর্থাৎ এই সূরা যখন নাজিল হয়নি তার আগে সাহাবা আজমাইনের মনে প্রচণ্ড দুঃখ ক্রোধ ছিল। আমরা সামনের দিকে এগুলো আপনারা বুঝতে পারবেন। আপনারা আমাদের সাথে পূর্ণাঙ্গভাবে থাকুন পুরো ভিডিও দেখার জন্য। যারা আছেন এবং যারা সামনে জয়েন করবেন প্রত্যেকে আমরা মনে করি শেষ পর্যন্ত এই লেসনটি, এই মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষাটি যদি আপনি পূর্ণাঙ্গভাবে শুনতে পারেন, তাহলে আমরা মনে করি আমরা এর থেকে কিছু ফায়েজ বরকত হাসিল করতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সূরা ফাতাহতে মোট আয়াত সংখ্যা 29টি এবং এই সূরার মহাগ্রন্থ আল কোরআনের 48 নম্বর সূরা নাজিল হওয়ার সময়কাল। হাদিসের সকল বর্ণনায় ঐক্যমত পৌঁছেছে যে এটি ষষ্ঠ হিজরির জিলকাদ মাসে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় কাফেরদের সাথে হুদায়বিয়ার সন্ধি চুক্তি সম্পাদনের পর মদিনার দিকে ফিরে আসছিলেন, প্রত্যাবর্তন করছিলেন, তখনই এই সূরাটি নাজিল হয়েছে। এই ব্যাপারে সমস্ত রেওয়ায়াত একত্রিত হয়েছে যে এই সূরাটি মদিনায় নাজিল হয়েছে, অর্থাৎ এটি একটি মাদানী সূরা। ঐতিহাসিক পটভূমি, এই যেসব ঘটনার প্রেক্ষিতে সূরাটি নাজিল হয়েছিল তার সূচনা হয়েছিল এইভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন স্বপ্নে দেখলেন তিনি তার সাহাবীদের সাথে পবিত্র মক্কা নগরীতে গিয়ে উমরাহ আদায় করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন নিছক স্বপ্ন বা কল্পনা হতে পারে না, বরং তা এক প্রকার ওহী। যেটা পূর্বে আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত রাসূলদের কাছে যেই কথাটি আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে সমস্ত নবী রাসূলদের কাছে যে স্বপ্ন ছিল সেটা এলহাম বা আল্লাহর পক্ষ থেকে ওহী হিসাবে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি জানতেন এবং তাই তিনি যখন এই স্বপ্ন বা এই স্বপ্ন দেখলেন তখন তিনি পরবর্তীতে সূরা আর 27 নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে এই সূরাতেই, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন নিছক স্বপ্ন নয়, সেটি আল্লাহর পক্ষ থেকে একটা ওহী। নিজেও এ কথার অনুমোদন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে। তাই তিনি তার রাসূলকে এই স্বপ্ন দেখিয়েছিলেন। তাই এই প্রকৃতপক্ষে এটি নিছক স্বপ্ন ছিল না, বরং আল্লাহর ইঙ্গিত ছিল যার অনুসরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছিল জরুরি। তাই তিনি ষষ্ঠ হিজরি জিলকাদ মাসে প্রচলিত নিয়ম অনুযায়ী 1400 সাহাবী সহ প্রত্যেকে একটি করে তরবারি এবং কোরআনিক চিহ্ন সহকারে কোরবানির চিহ্ন সহকারে ওই সাথে 70টি উট নিয়ে রওনা হলেন। মূল জুল হুলাইস নামক স্থানে এহরাম বেঁধে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি করতে করতে বাইতুল্লাহ শরীফের দিকে অগ্রসর হলেন। 6 বৎসর যাবৎ মুসলমানদের জন্য কাবা গড়ে যাওয়া ছিল কঠিন, বন্ধ ছিল। এ সময় সত্যি আবেগঘন পরিস্থিতি। পঞ্চম হিজরির শাওয়াল মাসে আরবের সমস্ত শক্তি নিয়ে কুরাইশরা মদিনায় আক্রমণ করার সিদ্ধান্ত নিয়ে আহজাবের যুদ্ধ সংগঠিত করল। এই বিপুল কাফেলা নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারই রক্তপিপাসু দুশ্মনের নিজস্ব অঞ্চলের দিকে রওনা হলেন। এর পরিণতি দেখার জন্য সমগ্র আরব দৃষ্টি সেদিকে নিবদ্ধ হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অগ্রযাত্রায় কুরাইশরা কঠিনভাবে উদ্বিগ্ন হয়ে পড়ল। জিলকাদ মাস হারাম মাস, যুদ্ধের যেই তিনটি মাস আছে হারাম মাসগুলো, সেগুলোর মধ্যে এগুলো অন্তর্ভুক্ত ছিল। হারাম মাসগুলো হজ এবং উমরাহ করার জন্য সংরক্ষিত এবং সম্মানীয় মাস ছিল। এই মাসগুলো চরম শত্রুকেও বাধা দেওয়া নিয়ম নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি বাধা না দেওয়া হয় তাহলে কুরাইশদের প্রভাব প্রতিপত্তিতে তাদের যে অন্ধবিশ্বাস ছিল সেটিতে তারা মনে করছে আঘাত হবে, তাই তারা উভয় সংকটে পড়ে গিয়েছিল, দিশারা হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত তারা তাদের জাহিলি রসম রেওয়াজ আত্মসম্মান বোধকেই অগ্রাধিকার দিল এবং অন্ধের বশবর্তী হয়ে, আত্মসম্মান বোধের অন্ধের বশবর্তী হয়ে তারা তাকে বাধা দেওয়ার সিদ্ধান্ত নিল। খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে, তিনি তখন ইসলাম গ্রহণ করেননি। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন পরবর্তী সময়ে তিনি ইসলামের দিকপাল বিজয়ী ছিলেন, কিন্তু সে সময় তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি। তার নেতৃত্বে 200 অশ্বারোহী সৈন্য মুসলমানদের যাত্রাপথে বাধা দিয়ে যুদ্ধ সংগঠিত করার জন্য পাঠানো হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর পেয়ে পথ পরিবর্তন করে দুর্গম গিরিপথে অতি কষ্টে হুদাইবিয়া নামক স্থানে এসে পৌঁছলেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিকল্পনা ছিল কোনোভাবেই যেন কোথাও সংঘাত বেজে না যায়, সেজন্য তিনি চেষ্টা করলেন যেন সেটি এড়িয়ে চলা যায়। তাই তিনি যে মূল রাস্তাটি ছিল সেটি এড়িয়ে গিরিপথে এগোলেন। কুরাইশগণ বারবার বিভিন্ন কৌশলে বাধা দিতে লাগলো, কিন্তু কোনো কৌশলী কাজে আসলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দূত হিসেবে নিযুক্ত করে মক্কায় পাঠালেন। তিনি মক্কায় গিয়ে জানালেন, আমরা যুদ্ধের জন্য আসিনি, হিজরত এবং তাওয়াফের জন্য এসেছি, উদ্দেশ্যে এসেছি। জিয়ারত এবং তাওয়াফ করে আমরা চলে যাব। আমরা জিয়ারত এবং তাওয়াফের উদ্দেশ্যে এসেছি, আমরা জিয়ারত এবং তাওয়াফ করে আমরা চলে যাব। আমাদের সাথে কোরবানির পশু এসেছে, আমরা তাওয়াফ এবং কোরবানি করে ফিরে যাব। কিন্তু তারা এই কথা মেনে নিল না। তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করে রাখলো। এ সময় খবর ছড়িয়ে পড়ল যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হয়েছে। তিনি ফিরে না আসার মুসলমানগণও তা বিশ্বাস করলেন। এ ব্যাপারে যখন দূত হত্যার ব্যাপার যখন এই পর্যন্ত গড়ালো যে দূতকে হত্যা করা হয়েছে, এরপর ধৈর্য ধারণ ও নিষ্ক্রিয় হয়ে বসে থাকার অবকাশ ছিল না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে একত্র করে তাদের নিকট থেকে একথার উপর বায়াত গ্রহণ করলেন যে অতঃপর আমরা এখান থেকে মৃত্যু পর্যন্ত পশ্চাৎ অপসরণ করব না, দূত হত্যার প্রতিশোধ নিয়েই আমরা ছাড়ব। এটাই বায়াতের রিদওয়ান নামে পরিচিত ইসলামের ইতিহাস। আসলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রতিজ্ঞা করলেন যে যেহেতু আমার রাষ্ট্রদূতকে হত্যা করে, যাকে আমি সংবাদ প্রেরণ করা হয়েছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই জন্য প্রেরণ করা হয়েছিল সে সময় যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহাবীদের মধ্যে আরবদের সাথে তখনকার সময় বেশি সম্পর্কিত, অর্থাৎ ওসমান রাদিয়াল্লাহু আনহু সম্পদশালী মানুষ ছিলেন। এর আগেই তিনি আরবদের খেদমতে অনেক সম্পদ ব্যয় করেছেন, যার কারণে আরবদের উপরে তার একটা নৈতিক প্রভাব ছিল। এই জন্য তাকে মক্কায় পাঠানো হয়েছিল। কিন্তু সেই সম্মানীয় ব্যক্তিকেও যখন হত্যা করা হয়েছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবা ইজমান 14 সাহাবী যারা মূলত যুদ্ধের জন্য আসেনি, যারা মূলত মক্কা শরীফ জিয়ারত এবং তাওয়াফের জন্য এসেছিল, তারা সিদ্ধান্ত পরিবর্তন করলো যে আমরা যেহেতু আমাদের ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, আমি এটার প্রতিশোধ ছাড়া আমরা ফিরে যাব না। মূলত সেই ফিরে না যাওয়ার জন্য যে মুসলিমদের মধ্যে তখনকার সাহাবীদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বে বায়াত অনুষ্ঠিত হলো। তারা ওয়াদা করলেন আমরা এটার প্রতিশোধ ছাড়া ফিরে যাব না। সেই বায়াত বা ওয়াদাটি একে মূলত বায়াতের রিদওয়ান বলা হয়ে থাকে। পরবর্তী সময়ে জানা গেল যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম আমার কাছে সংবাদটি ছিল ভুল। কুরাইশদের পক্ষ থেকে সোহাইল ইবনে আমরের নেতৃত্বে একটি দল এলো এবং তাদের সাথে আলোচনার সাপেক্ষে নিম্নলিখিত সংশোধনী চুক্তি লিপিবদ্ধ হলো। তো সেক্ষেত্রে আসি, এই চুক্তিটি তখন আমরা জানবো, একটু আমরা জেনে নিই। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় যে কেউ কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে তিনি গায়েব জানতেন, তাকে গায়েবের এলেম দেওয়া হয়েছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাটি থেকে স্পষ্ট হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে আল্লাহ যদি কোনো বিষয় তাকে অবহিত করতেন সেটিই জানতেন, এর বাইরে তিনি গায়েবের তার জ্ঞান ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা থেকে আমাদের কাছে সুস্পষ্ট হয় এই বায়াতের রিদওয়ানের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে আসছে পরবর্তী এবং কোরআনের অন্যখানেও আসছে যে এই 1400 সাহাবী যখন হাত রেখেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত এবং বাম হাত উভয় হাতে রেখেছিলেন এবং ওয়াদার সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুধু 1400 সাহাবীদের হাত ছিল না, এখানে আমার হাতও ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ। তাহলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ওসমান রাদিয়াল্লাহু আনহু সম্মানিত করলেন এবং সমস্ত সাহাবীরা যারা সিদ্ধান্ত নিল বায়াতের রিদওয়ানে, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন হাত রাখলেন। সেটি পরবর্তী কোরআনে এসেছে। তো এখানে যে চুক্তির লিপিবদ্ধ হলো, যে চুক্তির শর্তগুলো হলো, ১ নম্বর, 10 বছর পর্যন্ত উভয় পক্ষের মধ্যে যুদ্ধ বন্ধ থাকবে, অর্থাৎ গোপন এবং প্রকাশ্য কোনো তৎপরতা হবে না। 2, এই সময়ের মধ্যে কুরাইশদের কোনো লোক তাদের নেতার অনুমতি ব্যতীত মদিনায় গেলে তাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে, আর মদিনার কোনো লোক মক্কায় ফিরে গেলে তাকে ফেরত দেওয়া হবে না। অর্থাৎ যদি কেউ কুরাইশদের কাছে ফিরে যায় তাহলে শর্ত হচ্ছে তাকে ফেরত দেওয়া হবে না, কিন্তু মদিনায় যদি কোনো নেতার অনুমতি ছাড়া কেউ চলে আসে তাহলে তাকে ফেরত দেওয়া হবে না। অর্থাৎ বিপরীত ধর্মী, আপনার কাছে গেলে আপনি ফেরত দেবেন না, আর রাসূলের কাছে আসলে তাকে ফেরত দিতে হবে। এভাবেই একটা বিপরীত ধর্মী চুক্তি হলো। 3 নম্বর হচ্ছে আরব গোত্রসমূহের মধ্যে থেকে যে কোনো গোত্র যে কোনো পক্ষের মিত্র হয়ে এই চুক্তির অন্তর্ভুক্ত হতে পারবে। এর বাইরে যদি অন্য কোনো গোত্র এই চুক্তির অন্তর্ভুক্ত হতে চায় তারাও এই চুক্তির অন্তর্ভুক্ত হতে পারবে। 4 নম্বর শর্ত ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবছর ফিরে যাবেন, অর্থাৎ আগামী বছর যে উমরার জন্য এসেছেন তাকে এবছর উমরা করতে দেওয়া হবে না। আগামী বছর উমরা করার জন্য এসে 3 দিন মক্কা অবস্থান করতে পারবেন। একখানা করে তরবারি ব্যতীত অন্য কোনো অস্ত্র সাথে আনতে পারবেন না। সন্ধির কথাগুলো বাহ্যিক মূলত মুসলিমদের বিপক্ষেই দেখা যাচ্ছে, অর্থাৎ সবগুলোই তার প্রতিপক্ষ। যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন উমরাহ করার জন্য, তাকে উমরাহ করতে দেওয়া হবে না। তার সামনে যদি কেউ ইসলাম গ্রহণ করে, সে যদি মদিনায় চলে যায় তাকে ফেরত দিতে হবে। এভাবে সাময়িক দৃষ্টিতে যে চুক্তিগুলো দেখা যাচ্ছে এগুলো অনেকটাই ইয়ের বিপরীতে, মানে যেভাবে করা দরকার তার বিপরীত ছিল, যুক্তির বিপরীত ছিল। সন্ধির শর্তগুলো বাহ্যিকভাবে মুসলমানদের বিপক্ষে সাহাবাগণ সন্তুষ্ট হতে পারেননি। এই সন্ধির ফলে যে বিরাট কল্যাণ তা বোঝার মতো দূরদৃষ্টি সম্পন্ন কারা ছিল না, সে ব্যক্তি না বুঝে ওঠার কারণে তারা সাহাবা আজমান বিরোধিতা করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি কি আল্লাহর রাসূল নন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ রাসূল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু যে আমরা যে যার পিছনে আছি তিনি কি আল্লাহর রাসূল নন? আমরা কি মুসলিম নই? এসব কথাগুলো কি মুশরিকদের নয়? এই লোকগুলো কি মুশরিক নয়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন তাকে বললেন যে তিনি আল্লাহ রসুল, তাকে কখনো আল্লাহ ধ্বংস করবেন না। চুক্তির অনুযায়ী সোহাইল ইবনে আমরের পুত্র আবু জান্দাল কাফেরদের বন্দিখানায়, আবু জান্দালের কথা শুনলে আসলে চোখে কান্না ধরে রাখা কঠিন ছিল সে সময়। সোহাইল ইবনে আমরের ছেলে আবু জান্দাল পায়ে বেড়ি বেঁধে তাকে আনা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এবং মক্কা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করা হলো। তার সমগ্র শরীরে অত্যাচারের চিহ্ন, অর্থাৎ তার উপরে যে বিভৎস অত্যাচার হয়েছে সেটি দেখা যাচ্ছে তার শরীরের চিহ্নের আলোকে বেঁধে তাকে নিয়ে আসা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে এত নির্যাতন দেখেও চুক্তির কথা মনে রেখে তাকে ছেড়ে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরিয়াদ করলেন, আমাকে অন্যায় থেকে রক্ষা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে মনোযোগী হলেন না, তিনি চলে গেলেন। মুসলিমদের পক্ষে আসলে তখন সেটি মেনে নেওয়া খুবই কঠিন ছিল। সাহাবাগণের পক্ষে এই মর্মন্তুদ দৃশ্য সহ্য করা অসম্ভব হয়ে পড়ল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের আপত্তিকে গুরুত্ব দিয়ে তার করলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চুক্তির লেখা ছিল মোহাম্মদ রাসূলুল্লাহ, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ রসুল লেখা আছে সে চুক্তি তারা মানবে না। তারা বলল যে তা সেটি কেটে দেওয়ার জন্য রসুল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই লেখক ছিলেন তিনি, তাকে বলা হলো যেটা কেটে দাও। আলী বললেন যে আমি কাটতে পারবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কোথায় আছো, এটা লেখা আমাকে দেখিয়ে দাও, আমি কেটে দিচ্ছি। যেহেতু এবছর, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার হাতে কেটে দিলেন মুহাম্মদ লেখাটি যেখানে ছিল। যেহেতু এবছর মক্কা যাওয়া যাবে না, তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিলেন এখানে এই কোরবানি এবং মাথা মুন্ডন করে নেওয়ার জন্য। কোরবানি এবং মাথা মুন্ডনের সংক্রান্ত একটি ঘটনা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্দেশ দিলেন তখন কেউ তার কথা যেন শুনছে না, এরকম অবস্থা তৈরি হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন কেউ শুনছেন না তখন তিনি সবাইকে বারবার বলছেন, কিন্তু তিনি কেউ তার সেদিকে ভ্রুক্ষেপ করছে না। তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে সফর সঙ্গী ছিলেন, তার স্ত্রীদের মধ্যে উম্মে সালামা, তিনি পরামর্শ দিলেন আপনি নিজে আগে কোরবানি করুন এবং মস্তক মুন্ডন করুন, এহরাম খুলে ফেলুন এবং দেখা গেল পরবর্তী সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি করার পরে সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরকে অনুসরণ করলেন। কাফেলা হুদায়বিয়ার সন্ধি নিজেদের চরম ব্যর্থতা, অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, গ্লানি নিয়ে মদিনা থেকে ফিরতে যেতে লাগল। মক্কা থেকে 25 মাইল দূরে ফাজনান নামক স্থানে পৌঁছলে মাত্রই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতাহ্ নাজিল হওয়ার সংবাদ দিলেন। আমরা এরপরে এই মূলত এই আয়াতগুলো, শেষের যে আয়াতগুলো, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীন, সরি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি আল্লাহ তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যেন একে আর সকল সত্য দ্বীনের উপর বিজয় করান, আর আল্লাহ যথেষ্ট এই জন্য আল্লাহ সাহায্য করার জন্য। হুদায়বিয়া যখন সন্ধি পত্র লেখা হচ্ছিল তখন মক্কায় কাফেররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত নামের সাথে রাসূলুল্লাহ শব্দ লেখার আপত্তি করেছিল। তাদের, আপনাদের মনে আছে যে আমরা পড়েছিলাম রাসূল প্রেক্ষাপটে তাদের বারবার দাবির চাপের মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই চুক্তি থেকে শব্দটি কেটে দিয়েছিলেন। রাসূল হওয়া এমন মহাত্ম ব্যাপার, মহাসত্য ব্যাপারে তার কেউ মানুক আর না মানুক তাতে কিছু যায় আসে না। এ বিষয়ে সত্য হওয়ার সম্পর্কে আল্লাহ সাক্ষ্যই যথেষ্ট। তাকে অস্বীকৃতির কারণে এই সত্য পরিবর্তিত হয়ে যাবে না। তাদের অস্বীকৃতি সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পক্ষে থেকে যে দিন নিয়ে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছেন তা অন্য সব দিনের উপর বিজয় লাভ করবে এবং এটি আল দিন হবে, একমাত্র দিন হবে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এবং সত্য দিন হবে। সব দিন বলতে বোঝানো হয়েছে যেসব ব্যবস্থা দিন হিসেবে গণ্য রয়েছে। আসলে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত জীবন ব্যবস্থা, অন্যখানে বলা হয়েছে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সে ইসলামের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেটে দেওয়া হলো, তখন সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলতে লাগলো, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তখন ঘোষণা আসলো যে আল্লাহ নিজেই কোরআনে তার নামটি এখানে রাখলেন এবং যে তাকে রসুল বলে সম্বোধন করলেন। আল্লাহ যেখানে তার রসুলকে সম্বোধন করলেন সেখানে অন্যরা কে কি করলো সেটি আর দেখার বিষয় নয়। এখানে আল্লাহ তাআলা যেই কয়টি যে কথাটি পরিষ্কার করেছেন তা হচ্ছে শুধু এই দ্বীনের প্রচার করাটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর উদ্দেশ্য ছিল না, বরং উদ্দেশ্য ছিল একে দ্বীনের জন্য সমস্ত জীবন আদর্শের উপর বিজয়ী করে দেওয়া। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কসম সেই সত্তার মুহাম্মদের জীবন যার হাতে, যদি মুসার পুনরাবৃত্তি ঘটে আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করো তবে অবশ্যই তোমরা সঠিক পথ থেকে বিচ্যুত হবে। মুসা আলাইহিস সালাম যদি আমার নবুয়ত পর্যন্ত বেঁচে থাকতো তবে অবশ্যই আমার অনুসরণ করত। অপর একটি বর্ণনায় আছে, আমার অনুসরণ ছাড়া তার কোনো গত্যন্তর থাকতো না। দারেমি, মুসনাদে আহমদ এবং মিশকাত শরীফে হাদিসটা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণের উৎস সম্পর্কে বলা হয়েছে, উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে অন্য আয়াতে, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, সূরা সফে বলা হয়েছে। সূরা বাকারার 151 নম্বর বার হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিনা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন প্রেরণ করা হয়েছে সেই কথাটি এখানে এই আয়াতগুলোতে বলা হয়েছে। অসংখ্য আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণের উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে। আমরা দ্বিতীয় আয়াতে, ভিডিওর কলেবর অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা একটু কথা বলে শেষ করে দিচ্ছি। আর দ্বিতীয় আয়াতটি যেটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার, মুহাম্মদ আল্লাহ রসুল এবং যেসব লোক তার সাথে আছেন তারা কাফেরদের প্রতি কঠোর এবং পরস্পর তারা দয়াপূর্ণ আচরণের জন্য তাদেরকে মুহাম্মদের সাথী সঙ্গী বলা হয়ে থাকে। মুহাম্মদ নামটি হলো আল কোরআনে চারটি সূরা এসেছে। এই 33 নম্বর সূরা আহজাবের 40 নম্বর আয়াতে এসেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্য থেকে কারো পিতা নন, কিন্তু তিনি তোমাদের রাসূল এবং সর্বশেষ নবী, আর আল্লাহ প্রতিটি জিনিসের এলাম রাখেন। এরপরে সূরা আল ইমরানের 3 নম্বর সূরা মহাগ্রন্থ আল কোরআনের 144 নম্বর আয়াতে এসেছে, ওমা মুহাম্মাদিন রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম্মা তায়ানকালাবতুম। মুহাম্মদ তো রাসূল মাত্র, তার পূর্বে অনেক রাসূল গত হয়েছেন। এমন অবস্থায় তিনি যদি মারা যান কিংবা নিহত হন, তবে তোমরা কি তার দিন হতে ফিরে যাবে? মনে রেখো, যারা ফিরে যাবে তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। এরপরে সূরা 47 নম্বর সূরা, সূরা মুহাম্মদের 2 নম্বর আয়াতে বলা হয়েছে যে নেক আর যারা ঈমান এনেছে, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আমিনু মুহাম্মাদুর তাহলে এখানে মুহাম্মদ শব্দটি এই আয়াতে এসেছে, যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে এবং মুহাম্মদের প্রতি নাজিল করা হয়েছে তার থেকে তার প্রতি বিশ্বাস রেখেছে। আর সূরা ফাতাহ্ আমরা আলোচ্য আয়াতে এই চারটি আয়াতে মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাজারিন আখরাজা শাতরাহু ফাআজারা ফাস্তাগলাযা আলা আস্তা। এভাবেই এই আয়াতগুলো এসেছে। এরপরে সূরা আল ইমরানের 159 নম্বরে এসেছে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি। অর্থাৎ আল্লাহ পবিত্র মুহাম্মদ আল্লাহর দয়া তুমি তাদের প্রতি হৃদয়ার্দ্র হয়েছ, যদি তুমি কঠোর ভাষী চিত্তের হতে তাহলে তারা তোমার কাছ থেকে সরে যেত। এভাবে অসংখ্য আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে তুলে ধরা হয়েছে এবং তার সাহাবীদেরকে বলা হয়েছে। এরপর অন্যখানে এসেছে, তোমরা তাদের পরিচয় সম্পর্কে এইভাবে দেওয়া হয়েছে, তোমরা তাদের রুকুতে সিজদায় আল্লাহর অনুগ্রহ সন্তোষ তালাশে তাদেরকে পাবে। আমরা এই আয়াতগুলো থেকে আমরা আর ভিডিওর কলবর বৃদ্ধি না করে এই আয়াতগুলো থেকে যে শিক্ষা গ্রহণ করতে পারি সেগুলো বলেই আমরা এই ভিডিওটি শেষ করছি। আসলে অনেক কথা, তা আমরা আর না বলে শেষ করছি। শিক্ষা: মুমিনগণ হবেন কাফেরদের প্রতি কঠোর এবং নিজেরা পরস্পর দয়াশীল এবং কোমল হৃদয়ের। ইমানদারদের উচিত রুকু, সিজদা এবং আল্লাহর আনুগত্য এবং সন্তুষ্টি সন্ধানে আত্মনিয়োগ করা। সিজদা দ্বারা সৃষ্ট কপালের সেই কালো দাগ নয়, বরং খোদাভীতি, আল্লাহর ইবাদত এবং আনুগত্যের প্রতি আনুগত্যের জ্যোতি এদের চেহারায় উজ্জ্বল উদ্ভাসিত হয়ে উঠবে, যার দ্বারা তারা স্বতন্ত্র সহকারে পরিচিত হবে। আল্লাহ তিন, এরপর সর্বশেষ শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলা ঈমান ও নেক আমলকারীদের প্রতি ক্ষমা এবং অতি বড় শুভ পরিণতি প্রতিফলের ওয়াদা করেছেন। সবাইকে ধন্যবাদ। আসলে আমরা অনেকটা আবেগপ্রবণ হয়েছিলাম যে কথাগুলো শুনে, সরি, আপনারা ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করে দিক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।